এই যে সুন্দর একটা জায়গা, এখানে কি করলে ভালো লাগবে?
কাস্টম খেলতে ভালো লাগবে একদম।
কাস্টম ফ্রি ফায়ারের
চার পাঁচজন বইসে নিয়ে পুরাই আগুন জোস সেই জায়গা।
আগুন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আমাকে ইষ্টি ইষ্টি তাহলে। এই যে দেখেন ডেলিভারি দিতে এসে হলো ইষ্টি হয়ে গেছি আমরা।
তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি যাচ্ছি নাটাং গ্রামে। সিঙ্গাপুর থেকে কামরুল ভাই খাঁটি খেজুরের গুড় অর্ডার করেছিলেন যে পাঁচ কেজি, সেটা ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছি। আর আমাদের ইচ্ছা হলো আমরা নাটাং গ্রামটা ঘুরে দেখবো ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখাবো। আর আপনারা যারা খাঁটি খেজুরের গুড় অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনারা কল দিতে পারেন, অথবা WhatsApp নাম্বার খোলা আছে, এই নাম্বারে আপনারা WhatsApp মেসেজও দিতে পারেন, অথবা ফেসবুকে আপনারা মেসেজ দিতে পারেন। ঠিক আছে, চলেন। কামরুল ভাইদের বাড়িতে যাচ্ছি। কোনটা এটা না কামরুল ভাইয়ের ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে যায়।
আচ্ছা, মাশাল্লাহ। তাহলে এটা নাটাং মধ্যপাড়া না?
জি জি, নাটাই মধ্যপাড়া।
আচ্ছা আচ্ছা, না করে না আর কি, এইদিকে এমনি আর কি দেখতেছি। মাশাল্লাহ, এক নাগারে অনেকগুলো বাড়ি আছে হ্যাঁ এখানে। ও আচ্ছা আচ্ছা, আপনি কি করতেছেন বর্তমানে?
আমি বর্তমানে বেকারি, আর কিছু না, কিছু করি না।
বেকারি, আমরাও তো একই রকম।
না, বিদেশ থেকে আর কি ঘুরে আসছে।
ও আপনি বিদেশ গেছিলেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দুবাই গেছিলাম।
কোন দেশে গেছিলেন? আচ্ছা ও আচ্ছা, আর কি মানে কপাল ঠিক আছে না।
ওইখান থেকে ঘুরে আসছে, সুবিধা নাই, কাজ দেয় নাই, দুঃখিত। হ্যাঁ, কপালই তো।
এই যে আমার ভাইস্তা, এটা কাকাতো ভাইয়ের ছেলে।
তো বাড়ি কোনে তাই করছে সরকারের এই।
হুম, আমরা আত্মীয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই কোন কোন ভাইয়ের ছেলে তুমি? বড়টা
আমার আমার আব্বার নাম মুর্শেদ, যে চেয়ারম্যান ইলেকশন করতো আর কি, মারা গেছেন অনেক আগে।
আমাকে ছিল না, আমরা হলো তোমাকে ঘনিষ্ঠই। আমি হলো মুর্শিদের হলো হে দেখা
সবাই তো দেখি পরিচিত, হ্যাঁ সবাই হলো পরিচিত।
তাই তো পাগলামি করে এরকম গুড় পাঠাই।
এইটা এইটা হলো আপনার প্রথম কাটার গুড়, ঠিক আছে? এগুলো হলো সবচেয়ে মজাদার, এটা
প্রথম কাটার গুড়ি তো ভালো, ওটাই ভালো থাকে।
গুড় গরম গরম লাগে না?
সবচেয়ে মজা। হ্যাঁ, আজকে বানিয়ে নিয়ে আসছি আমি গরম, এটা আমি এইভাবে বানিয়ে নিয়ে আসছি একদম মানে ই
দারুণ বাসনা তো।
আমাকে হে ইয়ে থেকে
অরিজিনাল।
হ্যাঁ, না বাসনা আছে।
রাজশাহী থেকে গুড় অর্ডার দিয়ে আনে, আধা মন করে গুড় কিনি।
আমি আমি বাড়িতে পায়েস বানানোর জন্য দিয়ে আসছি, ঠিক
এ হলো
হ্যাঁ, গুড় ঠিক
আছে?
এ হলো কমপক্ষে পাঁচ কেজি।
আছে ভাই, গুড় ঠিক আছে। না, নিজে থেকে আনছেন দেখে ঠিকঠাক আছে।
দেখি ওকে ওকে কোলে ওকে ওকে ভাই ভাই উঠবো নাকি?
ভাই
বাঁচতে নিয়ে যাও।
হুম, ইয়ে দুনিয়া
আপনি কোন?
মাশাআল্লাহ। এই দেখি আমার একটু কোলে আসবে না?
তো
আচ্ছা, যাও যাও যাও, খুলে যাও।
যাও যাও যাও, পাক্কা দিব, পাক্কা মজা দিব, মজা মজা।
এই
ভয় পাই।
ভয় চেনে না, ওর কাকার কাছে যায়।
ঠিক আছে আর কি, মানে আমার ভালো লাগতেছে, মনে হইতেছে যে আমার সবাই পরিচিত এখানে।
পরিচিত তো
পরিচিত লোকই তো।
ঠিক আছে।
বাঁচতে বিয়ে হয়েছে একবার দুজন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোহন
ওই যে
আমার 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 ছোট কাকার কাছে
মাস্টার আমার বোনের জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ইয়ের কাছে, ওবায়দুর রহমান একজন, তার কাছে।
হ্যাঁ, ওরা আমাকে বোনজি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আমাকে ইষ্টি ইষ্টি তাহলে। এই যে দেখেন ডেলিভারি দিতে এসে হলো ইষ্টি হয়ে গেছি আমরা।
তো
সব আমরা
হ্যাঁ, আমরা আমরাই ইষ্টি হয়ে গেছি গে।
একবার দুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের বাড়িতে যাইন বেড়াইতে, আমাদের বাড়ি করছি আর কি নতুন। এই যে এই তোমার আব্বু তোমার জন্য ই পাঠাইছে, গুড় পাঠাইছে, পিঠা খাবার নাকি?
ওই যে আমার চাচার খরচা করলো না।
এই যে এই যে আরিয়ান, ওই ডাকি তোমারে
করে বাড়া দেন কামড়ে খাইব না।
না বড় যে বড় মেয়ে হইতে হালকা কিছু খাও,
তাই না? আসবো, ঠিক আছে। না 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 খাবো না আমি, না সন্ধ্যা হয়ে যাইতেছে, ইনশাল্লাহ অন্য কোনো দিন আসবো, আপনারাও যাইন বেড়াইতে যান, ঠিক আছে?
বসেন তাহলে।
যামো তাই কি আমার আর সব রেডি।
না না এখন আর বসবো না।
গরু মাংস রান্না আছে বাবা, নয় মুড়ি দিয়ে খাও না।
না, আপনি আপনি বলছেন এতে আমি অনেক খুশি হয়েছি, বুঝছেন?
খুশি কে রে, তোমরা আমাকে ঘনিষ্ঠ আত্মীয়।
খুশি হয়েছি, ঠিক আছে।
হ্যাঁ,
যায়েন, গেলেও খুশি হবো আরো বেশি, ঠিক আছে?
আসলে পরে এদিকে আসলে আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ যায়েন, আপনারাও যায়েন বেড়াইতে।
আমার বাবার দেশে।
এই যে শিপন ভাই, তাই না?
জি জি
কামরুল ভাইয়ের ছোট ভাই আর কি। তো আমাদের কিন্তু ডেলিভারির কাজ শেষ হয়ে গেছে, পেমেন্টও কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ ভাই, এখন আমরা তো নাটাং গ্রামে আসছি, মানে এখানে দেখার মতো কি আছে?
জি, নাটাঙ্গের মধ্য মধ্যপাড়া। নাটাঙ্গের দেখার মতো ভাই আমাদের নাটাঙ্গা এমনি সৌন্দর্য ভাই। হ্যাঁ, বাড়ির সামনে দিয়ে সোজা রাস্তা, পাকা রাস্তা।
এমনি সুন্দর আর কি, রাস্তাঘাটই সুন্দর। মানে রাস্তা দিয়ে আমি আমরা এই দিক দিয়ে মাঝে মাঝে যাই, আমি বলি এখানকার যে রাস্তাগুলো যে সুন্দর, মানে চলতে ভালো লাগে, বাইক চালাইতেও ভালো লাগে আর কি।
হ্যাঁ জি জি, এমনি সৌন্দর্য, সোজা রাস্তা, সামনে পাকা রাস্তা।
তাহলে রাস্তা দিয়ে একটু ঘোরাফেরা করি আর কি, ঠিক আছে?
অবশ্যই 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 ভাই। আর আপনাদের এটা দাওয়াত দিতে আমাদের ডিসেম্বরের সাতাশ তারিখে আমাদের প্রাইমারি স্কুলের মাঠে, নাটাং প্রাইমারি স্কুলের মাঠে এই বিশাল বড় একটি ভলিবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনারা আসবেন, দাওয়াত রইল আপনাদের। সামনে একটা রাস্তা আছে বলছেন, ফাঁকা জায়গা, হাতে ডান পাশে।
তো প্রিয় দর্শক, এখন আমরা আছি আর কি নাটাং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। দেখেন যে এখানে ভাইয়েরা ভলিবল খেলতেছে। হ্যাঁ, শীতের সিজন যেহেতু চলে আসছে, খেলা কিন্তু চলতেছে। তো ভাইয়েরা কেমন আছেন সবাই? কবে থেকে শুরু করলেন খেলা? মাশাল্লাহ, খেলেন। তো প্রিয় দর্শক, এখন ইনশাল্লাহ আপনাদেরকে অন্য কোনো জায়গায় নিয়ে যাব।
তো প্রিয় দর্শক, নাটাং গ্রামের পাশেই এই যে সুন্দর একটা রাস্তা, হ্যাঁ এই রাস্তাটা অবশ্য নতুন। তো দেখেন যে দুপাশের যে দৃশ্যগুলা মানে অসাধারণ দৃশ্য, এই কারণে কিন্তু তো দেখেন যে অনেক লোক কিন্তু এখানে আর কি আড্ডা দেয় বিকাল টাইমে। রাকিব, এই যে সুন্দর একটা জায়গা, এখানে কি করলে ভালো লাগবে?
কাস্টম খেলতে ভালো লাগবে একদম।
কাস্টম ফ্রি ফায়ারের
চার পাঁচ বইসে নিয়ে পুরাই আগুন জোস সেই জায়গা।
আগুন। তোরা তো খালি কাস্টমের চিন্তাই করস। হ্যাঁ,
হ্যাঁ,
তো মোসে কি করতেছস?
দাও দিবেন নিছি, দাঁড়া নাও ছুরি বাগানে দিই
মোসে দাঁড়, তুই এটা কবে থেকে শুরু করলি?
আজকে।
যাই হোক, এ যাত্রার সাথে ছিল এই যে আমার ভাতিজা রাকিব, ওর জন্য দোয়া করবেন আর কি, যেন তাড়াতাড়ি বিয়ে শাদী করা পারে। ওর ভাইয়ের আগে করা পারলে এটা ভালো।
ডবল দোয়া করবেন।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।